তো এখন হচ্ছে সন্ধ্যার পরে আমরা যাচ্ছি হচ্ছে আমার ফুফি শাশুড়ির বাসায় দাওয়াতে, সবাই যাচ্ছি আমরা। তো এখন হচ্ছে রেডি হয়েছি, তারপরে সময় তো একেবারেই নেই, মেহির বাবা চলে যাবে। টাইম আসলে অনেক দ্রুত চলে যায়, এই দেড় মাস যে কিভাবে চলে গিয়েছে সেটা আসলে টেরই পাওয়া যায়নি। খুবই দ্রুত ভালো সময়গুলো কেটে যায়, আর কঠিন সময়গুলো মানুষের কাটতে চায় না। এই তো দেরি হয়ে যাচ্ছে, তো আর বেশি কথা বলবো না, এখন বের হয়ে যাব।
সমস্যা হলে কালকে আমি
চলো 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 টুন্টু চলো চলো।
কালকে সকালে তোর স্কুল, শোন মারে, আমি শার্ট এটা চেঞ্জ করলো একটা।
না না থাক, ঠিক আছে।
আমরা।
তো প্রচুর বৃষ্টি পড়ছিল বাহিরে, আর কয়েকদিন ধরে দেখা যাচ্ছে কি ভালোই বৃষ্টি হচ্ছে, আর গরমও খারাপ পড়ছে না, গরমও কিন্তু অনেক পড়ছে। বৃষ্টিটা হওয়াতে আসলে একদিক দিয়ে ভালো হয়েছে, আবার আরেক দিক দিয়ে খারাপ। মানে অনেক ফসল কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে তরমুজ। এখন কিন্তু রমজান মাসে তরমুজটাই সবচাইতে বেশি ভালো লাগে ঠান্ডা ঠান্ডা খেতে। তো আমাদেরকে হচ্ছে আমার ফুফি শাশুড়ির ছেলে, মানে আমার দেবর হয়, গাড়িতে করে আমাদেরকে নিতে এসেছিল। আমরা কয়েকজন হচ্ছে গাড়িতে করে যাচ্ছে, এরপরে কয়েকজন হচ্ছে সিএনজিতে করে, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার বেশি, একটা গাড়িতে তো আর সবাই আসবে না, যার কারণে হচ্ছে আমরা দুইভাবে যাচ্ছি। এই এরপরে হচ্ছে আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। আর আমার বাসা আর হচ্ছে আমার ফুফি শাশুড়ির বাসা কিন্তু খুব একটা বেশি দূরে না, মানে অল্প সময়ের ব্যবধান আর কি। আর মিহির বাবা তো এখানে ফার্স্ট টাইম এসেছে। গ্রামের বাড়িতে কিন্তু এর আগে আমরা গিয়েছিলাম, যেখানে কিনা হচ্ছে রাজস্থলী আর কি, ওখানে ফুফি শাশুড়ির নিজস্ব বাড়ি আছে। তো উনি আসার পর আমাদেরকে অনেক নাস্তা পানি দিল আর প্রচুর রান্নাবান্না করেছে। মানে ভাইয়ের ছেলে আসছে বলে আগে থেকেই বলা ছিল যে সব যাতে ভর্তার আইটেম করে। তো উনি যতটুকু পেরেছে, বয়স্ক মানুষ, ততটুকু জান প্রাণ দিয়ে করেছে। অনেক অনেক ভর্তার আইটেম করেছে মেহের বাবা বলাতে। এখানে হচ্ছে অনেক কিছুর নাম আমি জানিও না, লটিয়া মাছ ভুনা, তারপরে ছাগলের মাংস, তারপরে হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, বেগুন ভাজা, বেগুন ভর্তা, সিমের ভর্তা, শুটকির ভর্তা, তারপরে হচ্ছে টমেটো ভর্তা, মানে অনেক ডিম ভুনা, অনেক অনেক আইটেম করেছে। আর সবগুলো রান্না উনি নিজের হাতে করেছে। এখানে পোলাও রান্না করেছে, আবার সাদা ভাতও রান্না করেছে। তো অনেক কষ্ট করে সবগুলো আইটেম উনি রান্না করেছে। শাক ভাজি করেছেও দুইটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি যেগুলো যেগুলো খাবো সেগুলো আমি নিয়ে নিয়েছি। সব আইটেম থেকে আমি নেইনি, কারণ সবগুলো একসাথে নিলে ভালো লাগবে না। ফার্স্টে আমি ভর্তাটা ট্রাই ট্রাই করব, তখন দেখা যাবে খেতে ভালো লাগবে।
এরপরে হচ্ছে মাংসগুলো অনেক মজা হয়েছে। আমি হচ্ছে মাটন খেয়েছিলাম, আর গরু মাংস খাইনি, কারণ অনেক দিন ধরে দেখা যাচ্ছে কি অনেক বেশি ভারী খাবার খাওয়া হচ্ছে, মাংস টাংস বেশি অতিরিক্ত খাওয়া হয়ে যাচ্ছে, যার কারণে হচ্ছে আমি শুধুমাত্র বেশিরভাগ সবজি দিয়েই খেয়েছি আর হচ্ছে ভর্তা দিয়ে খেয়েছি। আর ওনার হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা হয়। ওনার হাতের রান্না আমি প্রচুর খেয়েছি, ঢাকাতেও খেয়েছিলাম, ওনার হাতের রান্না অনেক বেশি টেস্টি হয়। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে পরের দিন আমি আর মিহির বাবা শপিং করতে বের হয়েছি। মিহির বাবা লাস্ট টাইম বাংলাদেশ থেকে শপিং করে নিয়ে যাবে, তো আমি আর ও একাই বের হয়েছি দুপুরের পরে, খাওয়া দাওয়ার পরে আর কি। আর রাতে হচ্ছে আমাদের বাসায় দাওয়াত আছে। আজকে আমি আপনাদের সাথে দুদিনের ভিডিও একসাথে শেয়ার করছি। তো এটাই ছিল লাস্ট টাইম মিহির বাবার সাথে আমার বের হওয়া, তাও আবার শপিংয়ে। তো এখানে হচ্ছে আমরা প্রথমে এসেছি ইউনেস্কোতে। তো এখানে ও কি কি দেখতে এসেছে আমি জানি না, তবে এখানে আমরা বেশিক্ষণ ছিলাম না। এরপরে হচ্ছে আরেকটা জেন্টসের শোরুমে চলে এসেছে। দোকানটা, শোরুমটার নাম আমি ভুলে গিয়েছি। এখানে আবার অনেক ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়। তো এখান থেকে হচ্ছে ওর প্রয়োজন মতো টি শার্ট নিয়ে নিবে, তারপরে হচ্ছে শার্ট নিবে। তারপরে হচ্ছে আমরা যাব আবার হচ্ছে বাটা শোরুমে, ওখান থেকে হচ্ছে ও জুতা কিনবে। তো আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে ওমানে, ম্যাক্সিমাম টাইম না, আমার পছন্দে ও সব কিছু পরতো, আমি যেটা পছন্দ করে দিতাম সেটাই পরতো। তো বাংলাদেশে আসার পরে ও বলছে যে তুমি পছন্দ করে দাও, তারপরে নিব। তো এখান থেকে ও শার্ট টার্ট নিয়ে যাবে, যেহেতু অফিসে বা ঘোরাঘুরি ওমানে অনেক কাপড় চোপড়ের প্রয়োজন হয়। তো এই শার্টটা মোটামুটি ভালো লেগেছে, ওটা আবার নেইনি, আমি আরেকটা শার্ট নিয়েছি নেভি ব্লুর মধ্যে। আর দেখতেই তো পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। আমরা যাব হচ্ছে বাটা শোরুমে, তারপরে হচ্ছে কিছু খাবো টাবো। আর অনেক বেশি খারাপ লাগছে আসলে, ও চলে যাবে। দেড় মাস আসলে অনেক শর্ট টাইমে চলে গিয়েছে, আরও একটু বেশি দিন থাকলে ভালো হতো। তারপরেও কিছুই করার নেই, যেহেতু জব, জবে তো দেড় মাসও ছুটি পাই না আসলে, যেটা সত্য কথা। এক বছরে একটা মাস ছুটি পাই, তো সে জায়গায় ও অনেক ইয়া করে দেড় মাস সময় নিয়েছে, ছুটিটা বাড়িয়েছে, সেটাও কিন্তু অনেক বেশি, মানে পনেরো দিন বলতে গেলে এটা একটা বোনাস। এই আবার কবে কখন ওর রিজিক বাংলাদেশে থাকবে সেটা কিন্তু বলা যায় না, কারণ সব কিছুর আসলে রিজিক থাকতে হয়। আল্লাহ তাআলা যার রিজিক যেখানে লিখে রেখেছে সে কিন্তু সেই জায়গাতেই যেভাবে না যেভাবে হোক সে যাবেই যাবে। তো আমরা এখানে আসার পরে মেয়ের বাবা জুতা পছন্দ করছে, ও হচ্ছে আজকে এখান থেকে দুই জোড়া জুতা কিনে নিয়ে যাবে। তারপরে আমার জন্য এক জোড়া নিতে বললো, আবার আমি এক জোড়া পছন্দ করলাম। তো এরপরে হচ্ছে আরও অনেক কাপড় চোপড় সেলাই করেছে, স্যুট সেলাই করেছে, তারপরে হচ্ছে অফিসের জন্য প্যান্ট, তারপর শার্ট অনেক কিছু সেলাইও করেছে, আবার রেডিমেডও কিনেছে। এই না, তারপরে হচ্ছে আসলে আজকে যে বের হয়েছি তেমন একটা মানে মনের মধ্যে যে একটা শান্তি থাকে না, ওই জিনিসটা আসলে লাগেনি, কারণ মাত্র আর দুই দিন পরে ও চলে যাবে। বাচ্চারা কিন্তু অনেক বেশি মানে কান্নাকাটি করছে, সবগুলো বাচ্চাই, মাহি, আশরাফি, ওরা সবাই বলছিল মামা আপনি যাইয়েন না, আপনি যাইয়েন না, আপনি আরও থাকেন, আপনি আরও থাকেন, এরকম এরকম বলছিল। তারপরও কিছুই করার নেই, নিয়তি আমাদের সব জায়গায় নির্দিষ্ট স্থানে কিন্তু চলে যেতে হয়। এই হয়তোবা দেখা যাবে কি কয়েক বছর পরে ও একেবারে চলে আসবে, আর একটু সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে। তো এখানে হচ্ছে আমাকে বলল যে মানে আমার জন্য একজোড়া পছন্দ করার জন্য, নেওয়ার জন্য। তো জামাই যেহেতু নিয়ে দিবে সেই জন্য আমি আর বেশি দেরি করিনি, তাড়াতাড়ি পছন্দ করে নিয়েছি। তো আমি হচ্ছে এই জুতাটা পছন্দ করেছি, এটা হচ্ছে একেবারে আমার ঈদের জুতা হিসাবে থাকবে, কারণ এখন তো আর পরা হবে না, যেহেতু এখন অলরেডি ঈদের সিজন বা রমজান। তো এটার প্রাইস ছিল হচ্ছে তিন হাজার দুইশো নিরানব্বই টাকা। আর মাশাআল্লাহ অনেক হেভি ছিল আর দেখতেও অনেক বেশি সুন্দর ছিল, হালকা একটু হিলের মধ্যে ছিল। তখন ও বলছিল যে এটাতে আমি পরে যাব কি না, আমি বলেছি না সমস্যা নাই, পরে যাব না। তো আমি হচ্ছে এই জুতাটা নিয়েছি, জুতাটা অনেক বেশি স্ট্যান্ডার্ড ছিল। আর মিহির বাবা হচ্ছে দুই জোড়া নিয়েছে, দুই জোড়া জুতাই হচ্ছে আমি পছন্দ করে দিয়েছি। ওর ম্যাক্সিমাম জিনিসপত্র আসলে আমি পছন্দ করে দেই, ও আমার পছন্দে পরে। আমাকে জিজ্ঞেস করবে যে এটা নিব কি না, ওটা নিব কি না। আর ওমানে থাকতেও কিন্তু আমাকে ছবি তুলিয়ে তুলিয়ে পাঠাই যে এটা কিনবো কি না, ওটা কিনবো কি না। সে জিনিসটা আসলে ভালো লাগে, ও আমার পছন্দটাকে অনেক বেশি প্রাধান্য দেয়। আবার আমার ক্ষেত্রে আসলে সম্পূর্ণ উল্টোটাই হয়, ওর পছন্দটা কেমন জানি আমার পছন্দ হয় না। সেটা আমি আসলে অনেক ট্রাই করি যে না, ও পছন্দ যেটা নিবে সেটা আমি পরবো বা আমার ভালো লাগবে, কিন্তু দেখা যায় কি ওর লেডিস আইটেমগুলো না ওর খুব একটা বেশি সুন্দর হয় না। শুধু আমিই না, অনেকের জন্য কিনলেও দেখা যায় কি ওরাও তেমন একটা পছন্দ করে না। এটা হয়তো বা এক একজনের এক এক ধরনের কোয়ালিটি থাকে। অনেক পুরুষ মানুষরা দেখা যায় কি লেডিস আইটেমগুলো খুব ভালোভাবে কিনতে পারে পছন্দ করে, আবার অনেকে দেখা যায় কি কিনতে পারে না, ও আবার টোটালি কিনতে পারে না। আবার আমার মেজো বাসুর কিন্তু ভালোই লেডিস আইটেমগুলো কিনতে পারে, দেখা যায় কি উনি যেটা কিনে সেটা সবার পছন্দ হয়, এরকম আর কি। এটাও একটা আসলে এক একজনের এক এক কোয়ালিটি থাকে। তো এরপরে হচ্ছে আমরা খেতে চলে আসলাম। আমরা এখান থেকে কাবাব খাবো, ছোলা বাটুরে খাবো, এরপরে হচ্ছে অন্যান্য জিনিসপত্র খাবো। চিন্তা করলাম যে এখানে এসে খাই। আর এখানকার কাবাবগুলো আমার কাছে অনেক বেশি মজা লাগে। তারপরে হচ্ছে ছোলা বাটুরাগুলো ভালো লেগেছে, চিকেন দিয়ে খেয়েছি। ও শুধুমাত্র ঝোল খেয়েছে, আমি চিকেন খেয়েছি, কারণ ও চিকেন, মাটন, বিফ এগুলো এখন টোটালি খাচ্ছে না। তারপরে হচ্ছে ভালোই ছিল, চাটনিটাও একটু ভালো লেগেছে আমার কাছে, আর লুচিগুলো কিন্তু ভালো ছিল।
বাহিরের খাবার দাবার না মানে ভালোই হয়, আর অতটা বেশি স্বাস্থ্যকর থাকে না। দেখা যায় কি এগুলো বাহিরের পরিবেশে পরিবেশন করা হয়, বাসার মতো তো আসলে থাকেই না। তারপরও দেখা যায় কি আমাদের সবসময় বাহিরের খাবারের প্রতি অনেক বেশি আকর্ষণ থাকে। আর আগে দেখা গিয়েছে কি এখানে একজন মানুষ বসতো পুরি আর হচ্ছে ছোলা ভাটুরা বা অন্যান্য কিছু নিয়ে। এখন দেখা যায় কি তিন চারজন বসে, আস্তে আস্তে স্টলগুলো বাড়ছে। তো কাবাবগুলো অলওয়েজ তো আমার কাছে ফেভারেট, রেশমি কাবাব। তারপরে এদের যে যে চাটনিটা দিয়ে থাকে ঝাল ঝাল, ওটা অনেক বেশি মজা লাগে আমার কাছে খেতে। তো আজকে হচ্ছে আমরা লুচি দিয়ে খেয়েছি, কারণ ওরা ওদের কাছে হচ্ছে পরোটা ছিল না। পাশে যে লুচি বিক্রি করছে ওখান থেকে আমরা লুচি নিয়ে তারপরে হচ্ছে আমরা কাবাবটা খেয়েছি। তো মেঘের অবস্থা দেখতে পাচ্ছেন আমার মনের মতো, <laughs> মানে আমার মন যেমন খারাপ মেঘের অবস্থাও তেমন ঠিক। তো এরপরে হচ্ছে আমরা এখন মালাই চা খাবো। মালাই চা খেয়ে তারপরে হচ্ছে আমার কুরিয়ারে কিছু কাজ আছে, কাজগুলো সেরে তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আর মিহির বাবা সহ একসাথে বের হলে দেখা যায় কি ও অনেক কথা বলে, ওর আগের কথা বলে, তারপরে উমানের কথা বলে, মানে সারাক্ষণ দেখা যায় কি গল্প করতে করতে কথা বলতে বলতেই সময়টা পার হয়ে যায়, এই আর কি। তো বাহিরের কাজকর্মগুলো শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে, যেহেতু আমাদের বাসায় রাতে দাওয়াত, তো ওখানে আবার সন্ধ্যার পরে যাওয়ার কথা আছে।
তুমি পিটস
তো আমরা আস্তে আস্তে প্রায় সাড়ে আটটা নয়টা মতো হয়েছে, আমরা কিন্তু অলরেডি আমাদের বাসায় চলে এসেছি।
ঝাড়ু দিয়ে শুরু করছে।
আর আয়াস বাবু তো মাশাআল্লাহ এখন কিন্তু দিন দিন আরও বেশি দুষ্ট হয়ে যাচ্ছে, যত বেশি বড় হচ্ছে ও তত বেশি দুষ্ট হয়ে যাচ্ছে।
বিলাই বিলাই।
আর আমার কোলে তো ও আসেই না।
হ্যাঁ কিসে
ওর ফুপ্পি হচ্ছে দুইটা, দুইটা হচ্ছে মেরিন আর হচ্ছে নরিন। আর আর আমরা আমি আর তারিন আপু ওর কোনো ফুফিও না, ওর কোনো কিছু লাগেও না, মানে ও আমাদের কাছে আসেই না, আমাদেরকে চেনেও না।
রিনি আছে বিছানা। হ্যাঁ ও সরি সরি, পিঠা খাবে? হ্যাঁ ঠিক আছে, আসো বসো।
তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবাই অনেক <laughs> কিছুই বানিয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
এখানে হচ্ছে অন্তর বানিয়েছে ডিমের পুডিং, তারপরে হচ্ছে কাস্টার্ড, তারপরে রোল, সমোসা, চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে হালিম, তারপরে হচ্ছে এরপরে হচ্ছে পুরি, এরপরে হচ্ছে পাস্তা, তারপরে হচ্ছে জুস বানিয়েছে একটা ফ্রেশ জুস ফ্রুট দিয়ে, ওটা অনেক বেশি মজা লেগেছে।
ফাহিম ফাহিমারে ডাক, গ্লাসের মধ্যে জুস টুস বাড়িয়ে দিতে হও। ফাহিম এসে তো আপা আপা আপনি ওদিকে চলে যান, নইলে একখানা কাম
সব কিছুই কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। পুডিংটা অনেক বেশি টেস্টি হয়েছে, আমার কাছে পুডিংটা অনেক বেশি মজা লেগেছে।
হয়েছে রোল সমোসা।
আর হালিম, তারপর ভাবির হাতের আর মেয়ের হাতের অলওয়েজ নাস্তা কিন্তু অনেক বেশি মজা হয়।
হ্যাঁ তো দিরামা মেরিন তুই বেচা কলার দে আর লো হেই বুঝছিস না, তুই বেচা কলার দে
আর আগে দেখা যেত কি আমি অনেক নাস্তা টাস্তা বানাতাম, এখন কিন্তু অনেক বেশি ফাঁকিবাজি হয়ে গিয়েছি। এখন খুব একটা বেশি কিছু বানাতে ইচ্ছে করে না বা আলসেমি লাগে, না করতে না করতে স্বভাব খারাপ আর কি, এরকম একটা অবস্থা।
আস্তে আস্তে।
পুডিংটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে। সবাই পুডিংটা অনেক বেশি পছন্দ করেছে।
পুডিং মজা হয়েছে এখন।
আর দেখা যাচ্ছে কি অনেক দিন হয়ে গিয়েছে পুডিং বানানোও হচ্ছে না, আমার খাওয়াও হচ্ছে না। দীর্ঘ অনেক দিন পরে পুডিং খাওয়াতে অনেক ভালো লেগেছে। আগে দেখা যেত কি একটু ঘন ঘন বানানো হতো, এখন দেখা যায় কি খুব একটা বেশি বানানো হয় না।
এটা কি আনছে এসের জন্য?
আমি আনছি।
দিতেছে সাকিব ন সোনাপুরতে নরনা দেন ওই এসে ভুল করছে। টুনটু এই ছবি
ও পড়বে পড়বে পড়বে, আয়াস পড়বে। আব্বু জান
না এদিকে এসো।
ওই দেখো আয়াস বেবি, আয়াস বেবি।
মাউস বেগিং বানানো আছে।
তুমি খুলে নাও আয়াস।
বেগিং
কান্না করে।
Video video contact.
Ayash, hello Ayash, আসো। কি হয়েছে? আয়াস,
No, the guardian kulai.
এখানে বসো।
মোজা,
মোজা, জুতা, মোজা,
জুতা, মোজা, সক্স,
ফ্যান না বন্ধ করে দে।
স্যান্ডেল, অনেক কিছু আছে।
দেখি কোরমা।
হ্যাঁ
দে বয় বয়, বাদ বাড়ি ফেলা। ফাহিম আয়, বাদ বাড়ি দে, বাদ বাড়ি দে।